যারা বাচ্চাদের শীতের পোশাক চান, বাচ্চাদের মাইনাসের প্রোডাক্ট বা বিদেশে আপনারা চলে যাবেন, মাগুরা ফ্যাশনে কিন্তু বাচ্চাদের A to Z product কিন্তু আছে। এই যে আনকমন জ্যাকেটগুলো দেখেন ভাই আমাদেরকে।
এগুলো কিন্তু বাচ্চাদের মাইনাসের, যারা একদম সেট চান তাদের জন্য কিন্তু সেট আছে, মাইনাসের জ্যাকেট আছে। আপনারা যদি এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন যদি নিতে চান তো অবশ্যই অবশ্যই কিন্তু মাগুরা ফ্যাশন, অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে কিন্তু আসা লাগবে।
দেখেন এই যে বাচ্চা 1 বছর থেকে শুরু করে 8, 10, 12, 15।
সব ধরনের 18 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। যারা বাংলাদেশে ইউজ করতে চান তাদের জন্য জ্যাকেট অ্যাভেলেবেল হয়ে গেছে। যারা দেশের বাইরে মাইনাসে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু অ্যাভেলেবেল জ্যাকেট কিন্তু চলে আসছে। যারা বাংলাদেশে পাতলা জ্যাকেট, যারা যে স্কুলে যায়, সকালবেলা স্কুলে যায়, বিভিন্ন জায়গায় যায়, এইগুলা জ্যাক এন্ড জোন্সের মাল দেখেন কত সুন্দর সুন্দর স্টাইল।
আচ্ছা, হুডি সিস্টেম। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে এই স্টাইলগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশন, উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে অবশ্যই অবশ্যই আসতে হবে। তাহলে আপনারা প্রচুর পরিমাণ ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।